আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi MM কিচেনে জানাই সকলকে স্বাগত নতুন কোনো রেসিপি দেখার জন্য। আজকে তোমাদের আমি চাল বা চালের গুঁড়ো ঝামেলা ছাড়াই একদম সহজ উপায়ে খেজুর গুড়ের পাটিসাপটা পিঠা বানিয়ে দেখাবো, যেটা খেতে হয় অসম্ভব মজা। একদম নরম তুল তুলে পিঠাগুলো একটাও কিন্তু ফেটে যাবে না আর প্যানের মধ্যে লেগেও যাবে না। তো এইভাবে রেসিপি বানিয়ে ফেলতে পারো আমার রেসিপি ফলো করে। তো চলো রেসিপিটা শুরু করি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ সুজি। সুজিটাকে মিক্সি জারে দিয়ে খুব ভালোভাবে পাউডারভাবে একদম গুঁড়ো করে নিয়েছি। তো সুজিটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার ওই বাটি মেপেই আমি নিয়ে নেব হাফ বাটি পরিমাণ ময়দা। ঠিক যতটুকু সুজি নেবে তার অর্ধেক নেবে ময়দা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যে কোনো বাটি বা কাপ মেপে কিন্তু এখানে শুকনো উপকরণ অ্যাড করে নিলাম। আর ওই বাটি মেপেই কিন্তু আমি সমস্ত উপকরণই অ্যাড করব। তাই তোমরাও চেষ্টা করবে যে কোনো বাটি বা কাপ মেপে মানে উপকরণগুলো অ্যাড করে নিতে। এতে কিন্তু ব্যাটারটাও সঠিকভাবে বানিয়ে নিতে পারবে আর পিঠাটাও একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো প্রথমেই আমি এক বাটি পরিমাণ উষ্ণ গরম দুধ ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে হ্যান্ড উইচের সাহায্যে একটু ফেটিয়ে নিলাম। প্রথমে এক বাটি দিলাম, আবারও আমি দেখো হাফ বাটি পরিমাণ উষ্ণ গরম দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর খুব ভালোভাবে ফেটিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে যাতে ব্যাটারের মধ্যে কোনো লামস বা দলা দলা ভাব না থাকে। এবার নিয়ে নেব ওই বাটি মেপেই হাফ বাটি পরিমাণ খেজুরের গুড়। ব্যাটারটা ঠিকঠাকভাবে বানিয়ে নিতে পারলেই পিঠাটাও কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে। তো দেখো গুড়টা দিয়েও খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার আমি সুজির মিশ্রণটাকে রেস্টে রেখে দেবো 15 মিনিটের জন্য। অবশ্যই কিন্তু 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। এই সময়ের মধ্যে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর এদিকে পিঠার ভেতরের ক্ষীর বানানোর জন্য নিয়েছি গোবিন্দভোগ চাল। আমি আমার প্রয়োজন মতো এখানে চাল নিয়েছি। তোমরা যদি পিঠের পরিমাণ বাড়িয়ে দাও তাহলে কিন্তু সমস্ত উপকরণই এখানে বাড়িয়ে নেবে। তো এবার আমি মিক্সি জারে দিয়ে চালটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো চলো এখানে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা 1 লিটার পরিমাণ দুধ। দুধটা দিয়ে আমি শুধুমাত্র ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চুলোর ফ্লেমটা মাঝারি আঁচে রেখে দিয়েছি। তো দেখো এখানে যখন দুধটা খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছি, এবার যে আমি চালের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দুধের মধ্যে অ্যাড করে দেব।
দেওয়ার সাথে সাথেই কিন্তু স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে, কারণ গরম দুধের মধ্যে চাল দেওয়ার সাথে সাথেই কিন্তু লামস বা দলা বেঁধে যেতে পারে। তাই অবশ্যই কিন্তু স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিতে হবে। আর এই সময় কিন্তু চুলোর ফ্লেমটা একেবারে লো রেখে দিয়ে ক্ষীরটা তৈরি করে নেবে। হাই ফ্লেমে রেখে ক্ষীরটা তৈরি করতে গেলে কিন্তু খুব সহজে দুধটা ঘন হয়ে যাবে আর চালটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। তো দেখো এখানে কিন্তু চুলোর ফ্লেমটা একেবারে লো রেখে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এইভাবে ক্ষীরটা আমি তৈরি করে নিচ্ছি। আর ক্ষীরটা যখন বেশ কিছুটা ঘন হয়ে যাবে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প একটু নুন, আর দিয়ে দিলাম ওই বাটি মেপেই কিন্তু আমি হাফ বাটি পরিমাণ মাখা সন্দেশ নিয়েছি। এতে পুরের টেস্টটা কিন্তু দারুণ হয়। তোমাদের হাতের কাছে যদি থাকে অবশ্যই অ্যাড করো, আর যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু গুঁড়া দুধ ব্যবহার করেও পুরটা তৈরি করে নিতে পারো। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 3 চা চামচের মতো চিনি। যেহেতু এখানে মাখা সন্দেশের মধ্যে নিজস্ব একটা মিষ্টি ভাব থাকে, তাই এখানে বেশি চিনি আমি অ্যাড করলাম না। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকে একটু কম এলাচের গুঁড়ো। অবশ্যই এই শেষ পর্যায়ে এসে এলাচটা অ্যাড করবে, এতে কিন্তু ক্ষীরের মধ্যে খুব সুন্দর একটা স্মেল পাবে। তো যাই হোক, দেখো চুলোর ফ্লেমটা একেবারে লো রেখেই কিন্তু এই কাজটা আমি করে নিচ্ছি। আর ক্ষীরটা কিন্তু একদম আমার রেডি, এর থেকে বেশি আর ঘন করব না, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর না বেশ কিছুটা ঘন হয়ে যাবে। এবার আমি চুলোর ফ্লেমটা বন্ধ করে ক্ষীরটাকে নামিয়ে নিলাম। এইভাবে একবার ক্ষীরটা বানিয়ে দেখো, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, কথা দিচ্ছি, ভীষণ ভীষণ টেস্টি হয়। তো চলো এবার পুরটাকে কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে যে আমি সুজির মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু দেখো কিছুটা ঘন হয়ে গেছে, আর সুজিটাও কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে। তো এখানে ব্যাটারটা আমার একটু ঘন লাগছে, তাই এখানে পরিমাণ মতো উষ্ণ গরম পানি অ্যাড করে ব্যাটারটা আবারও আমি ফেটিয়ে নিচ্ছি। তবে খুব বেশি পরিমাণ পানি কিন্তু এখানে আমি দিইনি, ওই চা চামচের 4 থেকে 5 চামচ পরিমাণ পানি আমি এখানে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো সয়াবিন তেল। তেলটা দিলে কি হবে, পিঠাটা কিন্তু দীর্ঘক্ষণ সময় পর্যন্ত নরম থাকবে। আর পিঠা যে কোনো প্যানের মধ্যেও বানাও না কেন পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসবে, প্যানের গায়ে লেগে যাবে না। তাই অবশ্যই এখানে তেলটা দেবে। আর এদিকে আমি ননস্টিকের একটা প্যান নিয়েছি, প্যানটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার পরিমাণ মতো ব্যাটার আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটাকে চারিধারে একটু ছড়িয়ে দেব।
দিয়ে ওপরের অংশটা একটু ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো ওপরের অংশটা ড্রাই হতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না, একদম অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। আর এই সময় কিন্তু চুলোর ফ্লেমটা একেবারে লো করে দেবে। দিয়ে এখানে একটু পরিমাণ মতো পুর আমি দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণেই পুর দিচ্ছি যাতে খেতে ভীষণ ভালো লাগে। তো এবার আমি পিঠাটাকে দেখো এভাবে ফোল্ড করে নিচ্ছি। তো দেখো খুব সহজেই ফোল্ড হয়ে গেল, একদম সহজ উপায়ে বানালাম, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় বন্ধুরা। তো একবার শীতের কালে এইভাবে একবার পাটিসাপটা পিঠা বানিয়ে দেখতে পারো। তো আর একটা পিঠা তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি। পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে একটু চারিধারে ছড়িয়ে নিচ্ছি। দিয়ে ওপরের অংশটা একটু ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আবারও এই যে এইভাবে পুরটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফোল্ড করে নিচ্ছি। তো এইভাবেই বেশ কয়েকটা পিঠা তোমাদের আমি বানিয়ে দেখালাম। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। আর এইভাবে পিঠা বানালে কিন্তু প্রতিটা পিঠা একদম পারফেক্টভাবেই রেডি হবে, একটা পিঠাও কিন্তু প্যানের মধ্যে আটকেও যাবে না আর পিঠাগুলো কিন্তু কোনোভাবে ভেঙেও যাবে না। সে যে কোনো প্যানের মধ্যেই কিন্তু তোমরা এইভাবে পিঠাটা বানিয়ে নিতে পারবে। তো ব্যাস, এই যে এখানে আমার খেজুর গুড়ের পাটিসাপটা রেডি, একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিলাম। তো একটা পিঠা তোমাদের আমি কেটে দেখাচ্ছি যে ভেতরের পুরটা আসলে কতটা মজার হয়। এইভাবে একবার না বাড়িতে বানালে বিশ্বাসই হবে না। তো চলো আজকের আমার সুজির পাটিসাপটা পিঠা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।